আরেকটু বাজেট বরাদ্দ করবার ক্ষেত্রে আমরা আহ্বান জানাতে পারি, সেটি হচ্ছে একটি আইন তৈরি করতে পারি, আইন এবং নীতিমালা। কোন ক্ষেত্রে? আমরা জানি যে 18 বছরের আগে কিন্তু বিবাহ নিষেধ, কার জন্য? নারীর জন্য। এরকম একটা এইজ বার রয়েছে। আমরা কি পারি না, এই যে কিছুক্ষণ আগে যেটা শুনলাম যে 4 লক্ষ নতুন তরুণ সমাজ ধূমপানে আসক্ত হতে যাচ্ছে, তো 18 বছরের আগে তারা ধূমপান করতে পারবে না, সেখানে আমরা যাই না কেন? এরকম একটা আইন বা নীতিমালার মধ্যে আমরা যেতে পারি কিনা? আইন তৈরি করতে গেলেও কিন্তু একটা বাজেটের প্রয়োজন হয়, সেখানে কিছুটা বাজেট রাখা হোক। দ্বিতীয় যে জায়গাটি, সেটি হচ্ছে আইন তৈরি হয়, আইন আমরা জানি না, আইন জানার ক্ষেত্রে কিছুটা বাজেট তৈরি করা হোক, রাখা হোক, যেখানে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ক্যাম্পেইনের মাধ্যমে এই তরুণ সমাজকে জানাবো যে আসলে ধূমপান কতখানি ক্ষতিকর। সেই বাল্যকাল থেকে শুনে আসছি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যে কোনো বিজ্ঞপ্তি দেওয়ার আগে সুন্দরভাবে একটা হেডলাইন দেওয়া হয়, হেডলাইন দেওয়ার পরে আমরা সে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে দেখতে পাই যে এই খারাপ কাজটি কিভাবে আসলে এটাকে অ্যাডাপ্ট করা যায়। সুতরাং এই জায়গাগুলোর মধ্যে আমার মনে হয় বেশি হাত দেওয়া প্রয়োজন। তৃতীয় যে জায়গাটির কথা বলবো, বাজেট বরাদ্দ করা উচিত আমাদের নলেজ বেসড পলিসি মেকিং এর ক্ষেত্রে, অর্থাৎ গবেষণার ক্ষেত্রে। কোথায় বাজেট বরাদ্দ করা হবে? হেলথ মিনিস্ট্রিতে বাজেট বরাদ্দ করেন, সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রিতে বাজেট বরাদ্দ করেন, সেখান থেকে ভালো ভালো কাজ হোক, যে আসলে কোথায় মানে গবেষণা হোক যে কিভাবে এই সিগারেটের প্রতি মানুষ আসক্তি হচ্ছে, কোথা থেকে এই বিহেভিয়ারটা শিখছে, সেই জায়গায় আমাদের হাত দিতে হবে। শুধুমাত্র মূল্য বৃদ্ধি এবং ক্রয় বিক্রয় ক্ষমতা হারানোর মাধ্যমে আমার মনে হয় জায়গাটাকে আমরা শক্তভাবে ধরতে পারবো না। লাইফস্টাইল সার্ভে হওয়া দরকার। কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে তরুণ সমাজ সিগারেট খাচ্ছে, এখন আমাদের জন্য তরুণীরাও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কফি পার্লার, রেস্টুরেন্ট, আলাদা জোন রয়েছে সিগারেটের জন্য। আমরা একদিকে বলছি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্যারালালি সেই ক্ষতিকর জায়গাটা কিভাবে এক্সারসাইজ করা যায় সেটার একটা নতুন জায়গা তৈরি করে রাখছি। তো প্যারালাল জায়গার মাধ্যমে কিন্তু টেকসই উন্নয়নের দিকে যাওয়া যায় না। মিডিয়াতে যারা বিজ্ঞপ্তি দেন তাদের ক্ষেত্রে বেশি পরিমাণে ট্যাক্স আরোপ করা উচিত অন্যান্য বিজ্ঞপ্তির চাইতে। দিনে যদি 5বার বিজ্ঞপ্তি যায় সেখানে বিজ্ঞপ্তির সংখ্যা কমে আসবে, আমার কাছে তাই মনে হয়। আমি অত ভালো জানি না এই বিষয়টা সম্পর্কে, মানে যতটুকু সাধারণ জ্ঞান বুদ্ধিতে বলে। ডিজিটাল কর্নার, আমরা ডিজিটাল প্ল্যাটফর্ম, আমরা সারাদিন ফেসবুকিং করছি, আমরা সোশ্যাল মিডিয়াকে এক্সারসাইজ করছি, সেখানে ছোট ছোট ডকুমেন্টারি করে আমরা এই তরুণ সমাজের জন্য কিন্তু সেই জায়গাটাকে আমরা খরচ করতে পারি। রেস্টুরেন্টগুলোতে বা কফি পার্লারে যে এক্সট্রা জোন রয়েছে, সিগারেট জোন বলে, যে সেখানে ধূমপান করা সম্ভব বা যায়, এই জায়গার মধ্যে আমার মনে হয় রেস্ট্রিকশন থাকা দরকার এবং বাজেটে সেখানে একটা বরাদ্দ থাকা যে পাবলিক স্ফিয়ারে যেহেতু সিগারেট খাওয়া নিষেধ, বা ওখানে না হোক আলাদা একটা জোনে খাওয়া, সেটাও কিন্তু আমার কাছে মনে হয় স্বাস্থ্যসম্মত নয়। সেখান থেকে আরেকটি মানুষ শেখে। সেই ক্ষেত্রে কিভাবে সোশ্যাল বিহেভিয়ার চেঞ্জিং এর ক্ষেত্রে আসলে ইনভেস্টমেন্ট করা যায়, সেখানে আরেকটা বাজেট বরাদ্দ করা প্রয়োজন বলে আমার কাছে মনে হচ্ছে। যেহেতু জেন্ডারের মানুষ, সেক্ষেত্রে আমরা বলি যে আসলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখানে আমরা সাধারণত জানি ধূমপান যারা করেন তাদের অকাল মৃত্যু হয়। মৃত্যু তো একেবারে একটা লাস্ট ডেস্টিনেশন, কিন্তু তার বাইরে যে কনসিকোয়েন্সেসগুলো ঘটে সেটা শুধুমাত্র হেলথ কনসিকোয়েন্সেস না, হেলথ কস্ট না, এটা একটা ইকোনমিক কস্ট, এটা একটা সোশ্যাল কস্ট, এটা একটা এনভায়রনমেন্টাল কস্ট, পরিবেশকেও কিন্তু দূষিত করছে। তো আমি তো একটি জিনিস দেখি না, একটি বিষয়বস্তুকে দেখি না যে ধূমপান করলে এই পজিটিভ ইম্প্যাক্ট হচ্ছে। সুতরাং সেই বিষয়টিকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করে যদি আমরা শক্তভাবে বিষয়বস্তুকে আমলে নিয়ে বাজেট বরাদ্দ করি, তাহলে আমার মনে হয় খুব সহজে আমরা তার ফলাফল পাব। এবং শারীরিক অবস্থান ডিফারেন্ট, সেই ক্ষেত্রে নারীরা রিপ্রোডাক্টিভ রোল প্লে করে, সেক্ষেত্রে কিন্তু পুরুষের যেরকম এক ধরনের কনসিকোয়েন্সেস ঘটে হেলথ রিলেটেড, নারীদের জায়গাটা কিন্তু আরও ভিন্ন। তারা যেহেতু সন্তান জন্ম দেন, সেখানে কিন্তু নেক্সট জেনারেশনের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েটেড হচ্ছে। আবার যে ধূমপানকারী, তার পাশের মানুষটা দাঁড়িয়ে থাকলে প্যাসিভ রিসিপিয়েন্ট হিসেবে তার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং এখানে ক্ষতি ছাড়া আমি লাভের কোনো অংশ দেখি না। আর আমি একজন নাগরিক হিসেবে এইটুকুই বলতে চাই যে বাজেট বরাদ্দ হোক, বিভিন্ন খাতে বরাদ্দ হোক, সেটা ইমপ্লিমেন্টেশন হোক, সেটার ইম্প্যাক্ট অ্যানালিসিস হোক, কিন্তু আমার একটি অনুরোধ থাকবে, আবেদন থাকবে যে রাজস্ব খাতে এই সিগারেটের মাধ্যমে রেভিনিউ কালেকশনের জায়গাটা টোটালি বন্ধ করে দিতে হবে। সেটা স্বপ্ন আমরা বন্ধ করে দিই, তাহলে অটোমেটিক্যালি এই ধূমপান বন্ধ হয়ে যাবে। ধূমপানকারী বুঝতে পারবে যে এই বিষয়টি আসলে তার জন্য কতখানি ক্ষতিকর। ধন্যবাদ সবাই।